তো ভিউয়ার্স, আপনাদের আমি বলছিলাম যে এই ফলগুলো পাইকা গেছে, কালকে একটা শর্টস ভিডিও দিলাম। তো এই যে দেখেন গাছে অলরেডি আমি নিচেই গাছে একটা ফল পাইছি, এই যে পাইকে এরকম হয়েছে। আপনাদের বলছিলাম দেখতে অনেকটা কাঁঠালের মতন। তো এই ফলটা এখন আমি ছিঁড়মু, ছিঁড়া পরে সেইটারে ভাঙ ভাঙ্গে এরপরে দেখুন ভিতরে এগুলার করলা কীরকম হয় আর এটা খাওয়া যায় কি না, আর খাইলেও কীরকম টেস্ট, সেটা আপনাদের আমি জানাবো এখন। তো ভিউয়ার্স, এই যে দেখেন এই যে ফলটা, তো এটার এখন পারবো। তো আমি কালকে একটা শর্টস ভিডিও দিছি, এনে উপরে দেখাইছিলাম অনেক উপরে পাইকা রয়েছে। তো এখন দেখলাম এটা নিচে পাইকা রয়েছে। তো এটা এখন পাইরা পরে এটা ভাইঙ্গা দেখবো এটার ভিতরে কি অবস্থা হয়, কীরকম হয়। তো বিসমিল্লাহ, আরে রে, এই যে এটারে পারলাম। এই দেখেন অনেকটা কাঁঠালের মতন ফলটা দেখতে পাচ্ছেন। আপনাদের কাঁচা কালো আমি দেখাইছি। তো এটারে আমার এখন ভাঙ পুষ করে দেন। ফলটা আমরা পাইরে আনছি, তো এটার এখন ভাঙ দেখি কাঁঠালের মতন ঘেরান আছে কিনা। কোনো ঘেরান নাই, উপরে থেকে কোনো ঘেরান আছে না। তো ফলটা সাইজ ছোট, আরো অনেক বড় বড় ফল ছিল উপরে। তো এইগুলো পারতে পারলে কাম হইতো। তো আমরা এখন এইটার এই দেখুন টেস্ট কইরা, তো এইটার আমি ভাঙ্গা দেখি এটা খাইতে কীরকম। আয় হায়, কিছুই বাইরে না। এই যে ভিতরে একটা কল্লা বাইরে আইছে, এই যে একটুক বানছে, একটুকের ভিতরে কিছুই নাই। এই যে ভিতরে একটা দেখতে আছি কাঁঠালের মতন একটা কোষ আছে। তো এগুলো কি খাওয়া যায় বিপ্লব ভাই?
হ্যাঁ, শিওর পেতে পারেন।
এটা নাকি খাওয়া যায়। এই যে দেখেন দুইটা বাইরে আইছে, এই যে এত বড় একটা এর ভিতর থেকে মাত্র দুইটা কোষ বাইরে আইছে, কাঁঠালের মতন কিন্তু কোষও আছে, এরপরে কিন্তু কোনো ঘ্রাণ নাই। তো বিসমিল্লাহ, ওই এই যে দেখেন কাঁঠালের রোয়ার মতন, একেবারে কাঁঠালের যেরকম কষ ওরকম, হয়তো একটু দাগ হয়ে গেছে। তো বিসমিল্লাহকে আমি একটা খাইয়া দেখি কীরকম লাগে। বিসমিল্লাহ রহমান রহিম, নামও জানি না, জীবনে প্রথম। বিসমিল্লাহ। ও টক টক লাগে। এই যে ডৌয়া আছে, ডৌয়া চেনেন নাকি বিপ্লব ভাই?
জি, ডো চিনি।
এই যে ডৌয়া, একেবারে সেম ডৌয়ার মতন স্বাদ। ডৌয়া আর ভিতরে দানা বেশি আছে ইসের মতনই। এই দেখেন এইটা ভালো আছে, এইটা আবার খুবই ফাইন কালার মালার সব ঠিক আছে। তো এইটা রেখায় দেখি, হুম টক টক। এই ডৌয়া আছে না, একেবারে সেম ডৌয়ার মতন। এই যে দেখেন ভিতরে আর একটা সুন্দর একটা হয়েছে, এই পুরা ভিতরে এই যে দেখেন একেবারে কাঁঠাল ফলের মতন। এই যে দেখেন একেবারে কাঁঠালের মতন, একেবারে কোষ, একেবারে সুন্দর দেখতে। তো এইটারও একটু খাইয়ে দেখি, বিসমিল্লাহ। এটা আগেরটা থেকে একটু মিষ্টি, তো এটা পরিপুষ্ট ছিল এই জন্য সম্ভবত মিষ্টি। তো এটা তারপরে টক, কিন্তু খাওয়া যায়। সম্ভবত এইগুলো ফলগুলা আপুরা পাইলে খুশি হইতো, না আপুরদের জন্য ফেভারিট হইতো।
ঠিক, মেয়েদের জন্য পারফেক্ট।
আর হ্যাঁ, জাল ঠাল দিয়ে যদি বানাইতো ইটে দিয়ে, তাইলে তাদের জন্য পারফেক্ট হইতো। আপনারা ডুবো অনেকে খাইছেন, নষ্ট হয়ে গেছে, নিচে ছিল তো এই জন্য দাগ হয়ে গেছে। তো উপর থেকে একটা ফল হইলে খুবই ফাইন হইতো, দেখতাম কতগুলা গোল্লা একটার ভিতরে। তো বুঝতে পারতেছেন, যারা এই ফলের নাম জানেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন।